দেখবে আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা নিজেদের ঢাক নিজেরা পেটাতে ভীষণ ভালোবাসে। আছে না এরম ধরনের মানুষ? দেখবে তাদেরকে তুমি কিছু বলতে গেছো, সঙ্গে সঙ্গে তারা বলবে তোমাকে থামিয়ে দিয়ে, আমি না অমুক পারি, আমি না তমুক পারি, এ বাবা এটা আমার কাছে করা কোনো ব্যাপারই না, এ বাবা এটা তো গত পরশুই আমি কিনে ফেললাম। এরম করে অনেকভাবে নিজেদের ঢাক নিজেরা পেটায়। এতে করে তারা বোঝে না যে তাদের পার্সোনালিটি ডাউন হচ্ছে, কিন্তু এরম ধরনের মানুষ দেখবে আমাদের চারপাশেই আছে। এরম ধরনের মানুষের সঙ্গে দেখা হলে কি করবে? ইগনোর করবে, জাস্ট ইগনোর করবে। কারণ এদেরকে যদি তুমি সুযোগ দাও তাদের হামবড়াই শোনবার জন্য যে নিজে কত বড় তারা, তারা কিন্তু আরও বেশি করে কথা বলেই যাবে, কথা বলেই যাবে, আরও তোমাকে শুনতে হবে, তুমি না চাইলেও তোমাকে তারা জোর করে শোনাবে। তাই এই ধরনের মানুষগুলোর থেকে দূরে থাকার চেষ্টা করবে, জাস্ট ইগনোর করবে। এই ধরনের মানুষগুলো যদি তোমার কাছে পাত্তা না পায়, ঠিক তোমার মতনই কাউকে ঠিক খুঁজে নেবে যারা তাদের এই নিজেদের বড়াইগুলো যাদের কাছে করতে পারে। বুঝতে পারলে? এই ধরনের মানুষগুলো কিন্তু আমাদের চারপাশে থাকে, খেয়াল করে দেখবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।